আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. আমাদের আজকের পাত্রীর I D number one two six two zero five. পাত্রীর নাম ফাতেমা আক্তার, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে? পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে। ইউরোপের পাত্ররা অথবা নোয়াখালীর পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে সাতত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস উইথড্র এবং এবং ডিভোর্সি পাত্র আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পূর্বের ঘরে সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।